হওয়ার কথা সেটা হচ্ছে না। আজকে আমাদের বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির পক্ষ থেকে আমরা এর আগেও এখানে প্রোগ্রাম করেছিলাম, এর আগেও এই মুহূর্তে আমাদের বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির মিরপুর শাখা থেকে একটা মিছিল আমাদের দিকে আসছে, তাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন। আমরা আরো কয়েক মাস আগে এইখানে দাঁড়িয়ে আমাদের সাধারণ সম্পাদক মিজান ভাই বলেছিলেন, শ্রম সংস্কার কমিশনের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ধারা দাড়ি কমা সহ বাস্তবায়ন করতে হবে। তারপরও আমরা আসলে এতদিন পর্যন্ত কি দেখলাম, বিভিন্ন জায়গাতে নির্বাচন হয়ে যাওয়ার মতো প্রক্রিয়া হচ্ছে, নির্বাচন হবে, তফসিল তারা ঘোষণা করবে, সবকিছু সংস্কার তারা করতে পারলো, নির্বাচন দিতে পারলো, তারা শ্রম সংস্কার কেন করতে পারলো না? আসলে রাজনৈতিক নেতারা যেটা চায়, শ্রমিকরা যেটা চায়, এই দুটার মধ্যে যদি রাষ্ট্র পার্থক্য করে দেখে, সেইটা আসলে রাষ্ট্রের উচিত হবে না। এই শ্রম সংস্কার কমিটির সুপারিশের মধ্যে কিছু উল্লেখযোগ্য জিনিস আছে, যেমন যৌন হয়রানি হয়রানি বিরোধী নীতি, যেটা এতদিন পর্যন্ত আমাদের আইনে ছিল না, সেটা এই সুপারিশে আছে। আমরা আগামী শ্রম আইনে সেটা পাবো বলে আশা করি। এরপর হচ্ছে ট্রেড ইউনিয়ন করার সুবিধা, আগে ব্যাপারটা অনেক কঠিন ছিল, এখন কিঞ্চিত সুবিধা হবে বলে আমরা মনে করি। মাতৃত্বকালীন ছুটি সহ বিভিন্ন সুযোগ সুবিধা আমাদের শ্রমিকদের জন্য এই শ্রম সংস্কার কমিশনের সুপারিশের মধ্যে উঠে আসছে। তাই আমরা আমাদের জায়গা থেকে দৃঢ়ভাবে বলতে চাই, এই শ্রম সংস্কার কমিশনের সুপারিশ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি শ্রমিকদের অধিকার আদায়ের যে লড়াই, যে সংগ্রাম চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ, আমরা সমস্ত শ্রমিকদের আহ্বান করব সেই লড়াইয়ে নিজেরা অংশগ্রহণ করে বাংলাদেশের শ্রমিকদের অধিকার আদায়ের লড়াইয়ে নিজেই ভূমিকা রাখুন। ধন্যবাদ সবাইকে।